এইটা হচ্ছে, এখন আছি পুরুলিয়ার ছড়িদা গ্রামে, আর এই স্ট্যাচুটা হচ্ছে গম্ভীর সিং মুড়া উনার। উনি হচ্ছে পুরুলিয়ার বিখ্যাত একটা নাচ আছে, ঐতিহাসিক ট্রেডিশনাল ছৌ নাচ। সেই ছৌ নাচের জনক হচ্ছে উনি। তো আমরা এখন এসেছি পুরুলিয়ার ছড়িদা গ্রাম। এই গ্রামের আরও একটি নাম আছে, সেটা হচ্ছে মুখোশ গ্রাম। তো মুখোশ গ্রামের সামনের দিকে যাব, যেই কারণে এই চড়িদা গ্রাম বিখ্যাত ছৌ নাচ। এই আমার পিছনের যে মূর্তিটি গম্ভীর সিং মুড়া উনার, তো উনি এই ছৌ নাচের জনক, উনি পদ্মশ্রী খেতাবও পেয়েছিলেন। তো এবার চলুন আপনাদের মুখোশ গ্রামটা দেখাই, যেখানে ঘরে ঘরে মুখোশ তৈরি হয়। ঠিক আছে, চলুন। তো এই চলে আসছি মুখোশ গ্রামে। এখানে একটা কারখানা আছে, সেটা আপনাদের দেখাচ্ছি। বিভিন্ন টাইপের মুখোশ তারা তৈরি করে, এই যে করছে। এই পুরো গ্রামে সবাই এই পেশাতেই জড়িত। চলেন মুখোশ গ্রামের সামনের দিকে যাই। এই যে বানাচ্ছে মাটি দিয়ে। এইখানে অলিতে গলিতে প্রতিটা বাড়িতেই তাদের এটাই হচ্ছে পেশা, বিভিন্ন ধরনের মুখোশ বানানো। এটা হচ্ছে চুরিদা গ্রাম, চড়িদা, কিন্তু সবাই একে মুখোশ গ্রাম নামেই এই গ্রামটাকে জানে। কাকু না।